পশ্চিমবঙ্গের বিজেপি নেতা Suvendu Adhikari একের পর এক বিতর্কিত মন্তব্য করে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। সম্প্রতি তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য করায় ব্যাপক জনরোষের মুখে পড়েছেন। গত সপ্তাহে নন্দীগ্রামে এক পথসভায় গিয়ে তিনি তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে অপমানজনক মন্তব্য করেন। এর পরিপ্রেক্ষিতে ক্ষিপ্ত হয়ে ওঠেন স্থানীয় দলের নেতাকর্মীরা। পথসভায় শুভেন্দু উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে তারা তার উপর চড়াও হন এবং এমনকি জুতা দিয়ে মারধর করেন। এর আগে ভারতের পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খুবই আপত্তিজনক মন্তব্য করার জন্য তিনি সমালোচিত হয়েছিলেন। তার বক্তব্য সংসদে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং এক পর্যায়ে স্পিকারকেও তাকে থামাতে হয়। এরপর নন্দীগ্রামে মারধরের শিকার হয়ে Suvendu Adhikari সেখানকার থানায় আশ্রয় নেন। পুলিশি নিরাপত্তায় তার প্রাণরক্ষা হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বিশেষকে নিয়ে বেশি বিষোদগার ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের নেতা Suvendu Adhikari.
তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারব।
স্পিকারই শুভেন্দুকে থামিয়ে দেন বক্তব্যের মাঝপথে।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত।
এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে। এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু জানান, শরীর থাকলে শেষমেশ পুলিশের নিরাপত্তায় জনরোষ থেকে রক্ষা পান বিজেপি এই নেতা। বাংলাদেশ নিয়ে নানা সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন Suvendu Adhikari. ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতারা বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলছেন। চলমান এই উত্তেজনা ও বাংলাদেশ এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন শুভেন্দু। এমনকি জনরোষের মুখে শিকার হয়ে মারধরের শিকার হয়েছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটাই দাবি করেছিলেন পশ্চিমবঙ্গের বিজেপি এই নেতা। এছাড়াও ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন Suvendu Adhikari.
যাহাই ইউনূস তাহাই মমতা। 1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
কুরুচিকর ও অপমানজনক মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের নেতাকর্মীরা। পথসভায় বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। জ্বর যেমন হয় তেমনি একটু ধর্ষণও হয়। তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়। বিক্ষোভে ফেটে পড়েন সংসদ সদস্যরা। খোদ এরপরই নন্দীগ্রামে পথসভায় এসে মারধরের শিকার হন শুভেন্দু। মারধর থেকে রক্ষা পেতে এক পর্যায়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন তিনি। নানা সময়ে কটূক্তি করে বিতর্কিত হয়েছেন এই বিজেপি নেতা। তার বক্তব্যের কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক আরও খারাপ হয়েছে বলে মন্তব্য করেন বিশেষজ্ঞরা।